আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমন, বাসা হইল আমার কিশোরগঞ্জ থানা, নীলফামারী জেলা, ইউনিয়ন আমাদের কিশোরগঞ্জ থানা নিতাই ইউনিয়ন, বেলতলি বাজারের সামনেই আমার প্রজেক্টটা। 24 শতক মাটিতে আমি এটা উচ্চ মূল্যের ফসল ক্যাপসিকাম চাষ করছি। ঠিক আছে, এটার বাজারজাতকরণেরও একটু সমস্যা হলেও আমি বাজারজাত করতেছি। সৈয়দপুর, নীলফামারী, রংপুর বিভিন্ন রেস্টুরেন্ট বা বিভিন্ন চাইনিজ রেস্টুরেন্ট যেগুলো আছে এগুলাতে চলে। ঠিক আছে, বর্তমান বাজার মূল্য আল্লাহর রহমত ভালো আছে। আমি মোটামুটি এই 24 শতক জমি থেকে মোটামুটি 1.5 লক্ষ টাকার মতো সেলস হয়ে গেছে অলরেডি। আরও যে ফল আছে আমার এখন পর্যন্ত আরও 1 থেকে 1.5 মাস হারভেস্ট করতে পারবো। মোটামুটি 70-80 হাজার এখনো আশা করি যে পাওয়া যাবে এখান থেকে। তাই আলু ভুট্টা যে ফসলগুলা এগুলাতেও আসলে এভাবে চাষ করি কিছু থাকে না আমাদের কৃষকের। 1 বিঘা মাটিতে খরচায় হয় 25 থেকে 30 হাজার টাকা, আলু বিক্রি করছে এবছর সর্বোচ্চ 30 থেকে 35 হাজার টাকা, তো আসল উঠছে, না হলে লস। আর এখানে 24 শতক মাটিতে আমি খরচা করছি 45 থেকে 50 হাজার টাকা আমার খরচা গেছে। কিন্তু আল্লাহর রহমতে আমার 4 মাসে 1.5 লক্ষ টাকা আমি বিক্রি করছি। 2 মাস থেকেই বিক্রি শুরু করছি, এখন পর্যন্ত 2 মাস বিক্রি করলাম, আরো 1 থেকে 1.5 মাস এরকম যাবে আর কি। এই স্মার্ট পদ্ধতিতে যে এই চাষাবাদগুলো উচ্চ মূল্যের ফসল, যদি আমাদের শিক্ষিত যে তরুণ যুবকরা আছে, বেকার যারা চাকরি পাচ্ছে না, যদি 1 বিঘা মাটিতে এইভাবে স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করে, আশা করি যে প্রতি মাসেই ওখান থেকে তার 20 থেকে 25 হাজার টাকা আয় করা সম্ভব। ঠিক আছে, কিন্তু চাষাবাদের কিছু টেকনোলজি জানা লাগবে, কৃষিটা এত সহজ না, কিছু রোগ বালাই আসে, এগুলা নিয়ন্ত্রণ করার জন্য টেকনিক লাগবে যে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, কি রোগ হয়েছে। ঠিক আছে, অনেক রোগ আসছে, এই রোগের ট্রিটমেন্ট জানা লাগবে, না জানলে কিন্তু এই চাষাবাদে লস হবে, লসের সম্মুখীন হওয়া লাগবে। সেক্ষেত্রে আমাদের আগে অভিজ্ঞ যারা আছে, আমি যেমন আসি 1 বছর থেকে এই চাষাবাদে যুক্ত স্মার্ট পদ্ধতিতে, তো অনেক ইনশাল্লাহ অনেক অভিজ্ঞতা আসছে। যদি আমার আশেপাশের গ্রামে কিশোরগঞ্জ থানার মধ্যে কেউ এইভাবে করতেছে, আমি ইনশাল্লাহ পরামর্শ দেবো বা হেল্প করবো, সমস্যা নাই। আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে যে সবজিগুলো আছে আমাদের, হয় আগাম করতে হয়, না হলে লেটে করতে হয়। আর সিজনাল কোনোটাই ভালো দাম পাওয়া যায় না বাংলাদেশে, কারণ আমরা যখন করি সবগুলাই একসাথেই করি সবাই, আর সেটার চাহিদা তখন কমে যায়, সবাই উৎপাদন করে সবাই খাইতে পারে না। ঠিক আছে, হয় আমাদের যে কোনো সবজি আগাম করতে হবে একবারে আর্লি, না হলে লেটে করতে হবে, যাতে যখন সবারটা শেষ হবে আমারটা ওঠে। এইভাবেই আর কি পদ্ধতি, স্মার্ট পদ্ধতিটা হলো এটাই যে আমার আর্লি কিভাবে উৎপাদন করা যায়। আর্লি উৎপাদন করতে গেলে আমাদের এই যে একটা পলিথিন দেখতে, এটার নাম মালচিং পেপার। ঠিক আছে, এই মালচিং পেপারটা যদি আমরা ব্যবহার করি, অবশ্যই এটার মধ্যে শীত বা রোদ সবকিছুই নিয়ন্ত্রণ করে, আগাছা, ঠিক আছে। এই যে মালচিংটা আছে, এটা একটা মালচিং পেপার, ঠিক আছে। এটা বিভিন্ন কোম্পানির ভালো ভালো পাওয়া যায়, ঠিক আছে, ভালো মালচিং পাওয়া যায়। এই মালচিংটা দেওয়ার উদ্দেশ্য হলো আমার এই যে গাছগুলা অনেক সুন্দর আছে, আগাছা নাই, ঠিক আছে, বা নিড়ানি দেওয়া যে একটা লেবার কস্টিং সেটাও অনেক কম হচ্ছে, ঠিক আছে। এই ধরনের ফল কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ফলের সাইজ মোটামুটি 150 থেকে 200 গ্রাম এক একটা ফলের সাইজ। আমার 5টা গাছে, একটা গাছে যদি 5টা ফল নেই তাহলে 150 গ্রাম করে হইলো, তাহলে 750-800 গ্রাম হয়। তো অলরেডি প্রত্যেকটা গাছে আমার আল্লাহর রহমতে 1 কেজির উপরে প্লাস ফলন পাইছি। তাহলে আমার এই জায়গায় 2400 গাছের ভেতর আমি 500 গাছ বাদ দিলাম, যে 1800 গাছও ধরি, পার গাছ 100 টাকা করি, 1 কেজি ফল 100 টাকা বিক্রি করি। আমার আশা যে এখান থেকে 24 শতক মাটি থেকে 1,80,000 টাকা সেল করা সম্ভব, ঠিক আছে। কিন্তু এটা কোন সময় লাগাইতে হবে বা কিভাবে লাগাইতে হবে এই দিক নির্দেশনাগুলা বাংলাদেশে বগুড়া এক কোম্পানি আছে, এরা কৃষি নিয়ে গবেষণা করে, প্লাস এই উদ্যোক্তা তৈরি করে, ঠিক আছে। ওই কোম্পানির এইদিকে একজন ডিলার বা ওনার পার্টনার আছে, বাসা হলো সৈয়দপুর বড়ুয়াতে। আমি ওনার মাধ্যমে এই কৃষিতে আসা বা ওনারা আমাকে হেল্প করে অনেক। আমি রোগবালাই নিয়ন্ত্রণের পাশাপাশি তাদের হেল্প নেই বা বলি তাদেরকে যে আমার এই রোগটা হয়েছে, কি দেওয়া লাগবে, তারা গাইডলাইন করে যে এই রোগের এই ট্রিটমেন্ট দেন, আশা করি যে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে আমি তাদের সহযোগিতা নেই। প্লাস পাশাপাশি আমাদের কিশোরগঞ্জে মনোয়ার ভাই আছে সারের দোকান, ওনাদের কাছ থেকে নেই। সিনজেন্টার যে লিটু ভাইয়ের ঘর আছে ওনাদের কাছেও নেই। এরপরে কিশোরগঞ্জ উপজেলায় যে জাহাঙ্গীর ভাই আছে তাদের কাছ থেকেও আমি কীটনাশক নেই, নেওয়ার পরে এই রোগগুলা নিয়ন্ত্রণ করি। হয়তো ওইদিকে যাওয়ার যে লেট হইলে এদিক থেকেই এই যা নিয়ে আসে এগুলা। এই যে ক্যাপসিকামের এটা রোগ, একটা বড় রোগ হলো ঢলে পড়া বা পচন রোগ, ঠিক আছে। এটা নিয়ন্ত্রণ করতে পারলে আল্লাহর রহমতে এটা এই ক্যাপসিকাম একবারেই করা সহজ, শুধু ওইটাই নিয়ন্ত্রণ করা একটু কঠিন। এর মধ্যে আহামরি কিছু নাই। আমরা মরিচ যেভাবে চাষ করি, জাস্ট শুধু একটা এখানে প্লাস করা লাগবে যে মালচিং পেপারটা, এটা যদি আমরা করি দীর্ঘদিন যাওয়ার নিচে সারটা থাকে, সারটা দীর্ঘমেয়াদী হয়। আগাছা যে জমির মধ্যে আগাছা গাজাইয়া সার খেয়ে ফেলে সেটা হয় না, সেই সারটা গাছেই পুরোটা পায়, ঠিক আছে। এই কারণে এই যে মালচিং পেপারটা ব্যবহার করা। মালচিং পেপারের গুণাগুণ বহুত আছে, এটা বলে শেষ করা যাবে না। আমরা যারা চাষাবাদে যুক্ত, স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করলে অবশ্যই আমাদেরকে মালচিং পেপারটা ব্যবহার করতে হবে।
আচ্ছা, ফলন প্রতি মানে গাছ প্রতি কি পরিমাণ ফলন পাচ্ছেন এবং কতদিন পর্যন্ত এই ফলনটা হারভেস্ট করা যাবে?
প্রতি সপ্তাহে আমি দুইবার হারভেস্ট করতেছি। আমার 24 শতক মাটি থেকে প্রতি সপ্তাহে যদি আমি একবার হারভেস্ট করি 3 দিন পরে, সেখান থেকে আমার 60 থেকে 70 কেজি হারভেস্ট করা যায়, ঠিক আছে। এই ধরনের ফল
সেই হিসেবে আপনার গাছে কতদিন বয়স থেকে কতদিন বয়স পর্যন্ত কত পর্যন্ত,
আমি চারা রোপণ করছি। চারা রোপণ করার 55 থেকে 60 দিনের মধ্যে হারভেস্ট উপযোগী হয়। চারা 30 দিন বয়সী চারা লাগা লাগবে প্রথমত, অবশ্যই 30 দিন বয়স হইতে হবে। 30 দিনের পরে সেটা চারা পরিপক্ক হবে। 30 দিন পরে চারা লাগাইলে ওই চারার গ্রোথ ভালো হবে বা ঢলে পড়া রোগ বা মরে যাবে না। এরপরে আমরা ওটার পরিচর্যা কিছু পর্যবেক্ষণে পরিচর্যা করতে হবে। এরপরে সার, সেচ এগুলো প্রয়োগ করতে হবে। 30 প্রায় মোটামুটি রোপণ করার পর থেকে 40 থেকে 45 দিনের মধ্যে ফল সেট হওয়া শুরু হয়ে যাবে। ফল সেট হইলে 10 থেকে 15 দিনের মধ্যে হারভেস্ট করা যায় এই জিনিসটা।
আর শেষ হবে কতদিন পর্যন্ত?
শেষ হবে মোটামুটি আরো এদিকে 4 মাস থাকবে।
4 মাস।
টোটাল এর গড় আয়ু এই গাছের 6 মাস, 6 মাস পর্যন্ত এটার ফল পাওয়া যাবে যদি ভালো পরিচর্যা করা যায়। বা পলি শেড না, যে বাইরের রাষ্ট্রে তো অনেক শেড নেট হাউস আছে, আমাদের বাংলাদেশে এরকম খুব কম আছে, অনেক উপজেলায় আছে, কিন্তু আমাদের কিশোরগঞ্জ উপজেলায় এই ধরনের কোনো পলি হাউস বা নেট শেড নাই আমাদের নীলফামারীতে, ঠিক আছে। তা আমার কৃষি যারা গবেষক আছে আমাদের কিশোরগঞ্জে, যদি এই ধরনের সহযোগিতা আমরা পাইতাম তাহলে আরো কৃষিটাকে আমি অনেক এগিয়ে নিয়ে যেতে পারতাম। বা এলাকার যে কিশোরগঞ্জের বেকার যুবকরা যারা আছে, হ্যাঁ, যদি চাষাবাদে যুক্ত হইতো, আমাদের কিশোরগঞ্জে অনেক মাদক বা বেড়ে গেছে, তারা কি বেকার, কিছু করে না, ঠিক আছে, অনলাইনে জুয়া খেলে ইনকাম করে, বিভিন্ন রকম ভাবে উড়ি দেয়। কিন্তু যদি আমরা অনেক উদ্যোক্তা তো এইভাবে যদি তৈরি করতে পারতাম কৃষিতে, তাহলে তারা কৃষি নিয়ে ব্যস্ত থাকতো, মাদক কম করতো, ঠিক আছে, এখান থেকেই তারা আয় করেই উপার্জন করতে পারতো। কিন্তু আমরা কিশোরগঞ্জ, আমার কিশোরগঞ্জে উপজেলা যে কর্মকর্তা, কৃষি কর্মকর্তা আছে, তেনারা তাদের কাছে আমি পরামর্শ নেই, কিন্তু ওইভাবে ওই রকম ভাবে হেল্প পাই না, ঠিক আছে। আমার যদি একটা শেডনেট বা পলি হাউসের ব্যবস্থা করে দিত, তাহলে আমি কৃষিটাকে অনেক এগিয়ে নিয়ে যেতে পারতাম। আমার এই যে প্রজেক্ট 3 বিঘা, আমি মোটামুটি 100 শতক মাটিতে এই যে সবজি চাষ করি, প্রজেক্ট হিসাবে আমি এটা বাণিজ্যিকভাবে নিয়েছি যে বরাবরে করব, ঠিক আছে। আমার এই প্রজেক্টে আমার কর্মর পাশাপাশি আমার এলাকার 10 জন মহিলা পুরুষ প্রতিনিয়ত কাজ করে। আমি তাদেরকে প্রতিনিয়ত 500 টাকা করে লেবার হাজিরা দেই, তারা কাজ করে, তারা উপকৃত হচ্ছে। আর আমার এই প্রজেক্টের ওদের কর্মস্থল হয়েছে, প্লাস আমিও উপকৃত হচ্ছি আর কি।
ক্যাপসিকাম আমারটা খুব ভালো, সুন্দর আবাদ। কেন এতে রোগ বালাই কিছু নেই। ক্যাপসিকাম এত সুন্দর জিনিস, সে গাছের মটেল ফল সুন্দর, হ্যাঁ খুব ভালো। আর এতে কিন্তু রোগ বালাই নেই, কথা বোঝেন নাই? তা ওরা আবাদ করছে, ইনশাল্লাহ এদের পাকে দেখে আমিও আবাদ করবো। হ্যাঁ, এই ক্যাপসিকাম আবাদ খুব সুন্দর আবাদ।